আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি আব্দুর রহমান, ঢাকা মিরপুর থেকে। আমি যে জিপসানের কাজগুলো করছি, এই কাজগুলো সাভার চারাবাগ আলটিমেট গার্মেন্টসের নিকটবর্তী মোহাম্মদ শফিক ভাইয়ের বাসায় কাজগুলো করানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এ ধরনের কাজ করতে ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি আব্দুর রহমান সারা বাংলাদেশে জিপসাম ডেকোরেশনের কাজগুলো করে দিই। ভিউয়ার্স, আপনাদের যদি ড্রয়িং রুমে এল সিস্টেম থাকে, দেখেন কত সুন্দরভাবে হাফ সিলিংয়ের কাজগুলো করে দিছি। টু স্টেপ ধারা সাড়ে পাঁচ ইঞ্চি টু স্টেপ দ্বারা আমি কাজটা করে দিয়েছি। মাঝখানে বত্রিশ ইঞ্চি চার গোলাপের রোজ লাগানো হয়েছে, পাশে চব্বিশ ইঞ্চি রোজ লাগানো হয়েছে, তিনটি রোজ লাগানো হয়েছে। খুবই ওয়ান্ডারফুলিভাবে কাজটা করে দিয়েছি। রং সহ আপনারা যদি এ ধরনের কাজ করতে চান, মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে আপনারা জানলার গেট সহ এই কাজটি করে নিতে পারবেন। জিপসামের হাফ সিলিং সমগ্র বাংলাদেশে আমি আব্দুর রহমান কাজগুলো করে দেই ইউটিউব ও ফেসবুক পেজের মাধ্যমে। ভিউয়ার্স, দেখেন কাজটা নিখুঁতভাবে করা হয়েছে। আমাদের ঢাকার রাজধানীর ভালো টেকনিশিয়ান মিস্ত্রিদের আমরা কাজগুলো করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।